অনেক মুসলমানেরা মনে করে এই আশুরার দিনের গুরুত্ব শুধুমাত্র কারবালার ঘটনাকে কেন্দ্র করে এই দিনের গুরুত্ব বোঝানো হয়েছে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। এই দিনে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এই কারবালার ঘটনাকে কেন্দ্র করে এই আশুরার দিনের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। ও মুসলমান, শুধু আশুরার দিনকে কেন্দ্র করে এই মুহররমের 10 তারিখ আশুরার দিনের গুরুত্ব এমন নয়, পৃথিবীর শুরু থেকে এই আশুরার দিনের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসকে নির্ণয় করলাম। এর মধ্য থেকে 4টি মাস হলো মহান মাস, দামি মাস, ফজিলতপূর্ণ মাস। এর মধ্য থেকে একটি মাস হলো মুহররম মাস। শাহরুল্লাহিল মুহাররম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মাস হলো মুহররম মাস। মুসলমান ভাইয়েরা আমার, এই আশুরার দিন মুহররমের 10 তারিখ আপনার আমার পিতা হযরতে আদম আলাইহিস সালাম এবং আপনার আমার মা হযরতে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, এই আশুরার 10 তারিখ, মুহররমের 10 তারিখ আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। এই মুহররমের 10 তারিখ আশুরার দিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের কুণ্ডলী থেকে মুক্তি দিয়েছিলেন, আগুনের কুণ্ডলী থেকে নাজাত দিয়েছিলেন। হযরতে নূহ আলাইহিস সালাম যখন তিনার জাতিকে 1000 বছর দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরেও যখন তারা দ্বীনের দাওয়াত কবুল করলো না, ইসলামের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করল। একটা পর্যায়ে হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করলেন, অভিশাপ দিলেন। এই অভিশাপের প্রেক্ষিতে প্লাবিত হয়ে গেল পুরা এলাকা, পুরা মহল্লা প্লাবিত হয়ে গেল। হযরতে নূহ আলাইহিস সালাম একটা নৌকার মধ্যে আরোহণ করলেন। 40 দিন পরে হযরতে নূহ আলাইহিস সালামের এই নৌকাটা জ্যোতি নামক পাহাড়ের কাছে গিয়ে নোঙ্গল গেড়েছিল। যেই দিন নোঙ্গল গেড়েছিল সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের 10 তারিখ ফিরাউনের আযাব থেকে, অত্যাচার থেকে নাজাত দিয়েছিলেন, পরিপূর্ণরূপে নিষ্কৃতি দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে প্রতিদিন দাওয়াত নিয়ে যায়, ও ফিরাউন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কালেমার দাওয়াত গ্রহণ করো, তোমার দুনিয়াও কামিয়াব হয়ে যাবে। ইসলামের দাওয়াত গ্রহণ করো, তোমার আখিরাতের জীবন কামিয়াব হয়ে যাবে। ফিরাউন মুসা আলাইহিস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করে, বরং প্রত্যাখ্যান করে শুধু তাই নয়, পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামের উপরে জুলুমের হাতকে বাড়িয়ে দেয়।
জুলুম, অত্যাচার, নিপীড়ন শুধু বাড়িয়ে দেয়, শুধু দাওয়াত গ্রহণ করে না এমন নয়, বরং দাওয়াত দেওয়ার কারণে অত্যাচার আরো বেড়ে যায়। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম বারবার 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 ফিরাউনের কাছে যখন দাওয়াত নিয়ে যায় আর দাওয়াত যখন ফিরিয়ে দেয়, এক পর্যায়ে ফিরাউন পরিপূর্ণ শক্তি নিয়ে যখন মুসা আলাইহিস সালামকে আক্রমণ করবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, প্রভু গো, এত দাওয়াত দিলাম সে তো দাওয়াত গ্রহণ করে না, এত বোঝাইলাম সে তো আমার বুঝ শুনে না, বরং আমার উপরে অত্যাচার বাড়িয়ে দেয়, বনি ইসরায়েলদের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন আরো বাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি তোমাকে আজকে হুকুম করলাম, তোমরা এই মিশর ছেড়ে অন্যত্র চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও মুসা, তুমি তোমার জাতি বনি ইসরায়েলদেরকে সাথে করে তোমরা এই মিশর ছেড়ে অন্যত্র চলে যাবে। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তিনার বাহিনী, তিনার সাথী সঙ্গী বনি ইসরায়েলদেরকে সাথে করে মিশর ছেড়ে অন্যত্র রাত্রেবেলা চলে যাচ্ছেন, খবরটা ফিরাউনের কানেও চলে গেল যে শত্রু কিন্তু হাত ছাড়া হয়ে যায়, শত্রু কিন্তু মিশর ছেড়ে অন্যত্র চলে যায়, শত্রু কিন্তু আমরা হাত ছাড়া করে ফেললাম, এখনই ধরার সময়। কিতাবের মধ্যে এসেছে, ফেরাউন লক্ষ লক্ষ সেনাবাহিনীদেরকে সাথে করে পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করবার জন্য রওনা হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তিনার সাথীবর্গ বনি ইসরায়েলদেরকে সাথে করে লোহিত সাগরের পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে, নীল নদের সামনে গিয়ে যখন দাঁড়িয়েছে, সামনে বিশাল বড় সমুদ্র, নাই কোনো স্টিমারের ব্যবস্থা, নাই কোনো জাহাজের ব্যবস্থা, নাই কোনো সেতুর ব্যবস্থা, এত বড় সমুদ্র কি করে পার হবে বনি ইসরায়েল এবং হযরতে মুসা আলাইহিস সালাম সমুদ্রের পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাকে অত্যন্ত চমৎকার ভাবে কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। বনি ইসরায়েলরা যখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে, তারা লক্ষ্য করলো সকাল হবার জন্য তারা অপেক্ষমান অপেক্ষা করছে। বনি ইসরায়েলেরা পিছনের দিকে তাকিয়ে দেখে ফিরাউনের বাহিনী আসতেছে, বিশাল বড় সেনাবাহিনী। এবার বনি ইসরায়েলেরা হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। ও মুসা, ওগো পয়গম্বর, আমরা তো ধরাশায়ী হয়ে গেলাম। এই তো ফিরাউনের বাহিনীকে দেখা যায়।
মাত্র অল্প কিছু দূর দূরে, অল্প কিছুক্ষণ পরেই তো আমরা ধরাশায় হয়ে যাব, আমাদের বাঁচার আর কোনো রাস্তা থাকলো না।
দূরে, অল্প কিছুক্ষণ পরেই ধরাশায়ী হয়ে যাব, আমাদের বাঁচার আর কোনো রাস্তা থাকলো না।
পিছনে ফিরাউনের বাহিনী আর সামনে নীল নদ, নদীতে ঝাঁপ দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
পিছনে ফিরাউনের বাহিনী আর সামনে নীল নদ, নদীতে ঝাঁপ দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
মুসা আলাইহিস সালাম বলেন, না, কখনোই নয়।
কখনোই নয়।
ক্বালা কাল্লা, কখনোই হতে পারে না, কারণ আমি এখানে এসেছি আমার নিজের কোনো ইচ্ছাই নয়, আমার নিজের মন গড়া কোনো সিদ্ধান্তে আমি এখানে আসি নাই, আমি আমার মালিকের সিদ্ধান্তে এখানে এসেছি।
কখনোই হতে পারে না, কারণ আমি এখানে এসেছি আমার নিজের কোনো ইচ্ছাই নয়, আমার নিজের মন গড়া কোনো সিদ্ধান্তে আমি এখানে আসি নাই, আমি আমার মালিকের সিদ্ধান্তে এখানে এসেছি।
কখনোই এটা হতে পারে না।
কখনোই এটা হতে পারে না।
ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমাদের রব আমাদের সাথে আছে, তিনি আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিবেন।
ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমাদের রব আমাদের সাথে আছে, তিনি আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিবেন।
সুতরাং টেনশন করো না, ফিরাউনের কোনো শক্তি নাই, ফিরাউনের কোনো সামর্থ্য নাই আমাদেরকে ক্ষতি করবে, বরং আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করো, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিবেন।
সুতরাং টেনশন করো না, ফিরাউনের কোনো শক্তি নাই, ফিরাউনের কোনো সামর্থ্য নাই আমাদেরকে ক্ষতি করবে, বরং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিবেন।
যেহেতু আমরা আল্লাহর হুকুমে এখানে এসেছি, ফিরাউন আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
আমরা আল্লাহর এসেছি, ফিরাউন আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
যখন হযরতে মুসা আলাইহিস সালাম তার সাথী বনি ইসরাইলদেরকে এই কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন।
যখন হযরত মুসা আলাইহিস সালাম তার সাথী বনি ইসরাইলদেরকে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন।
জিবরিল আমিন হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম।
জিবরিল আমিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর কাত্তাউদিল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর।
বলেন, ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ও আমার পয়গম্বর, আপনার হাতের মধ্যে যে লাঠিটা রয়েছে, এই লাঠি দিয়ে আপনি সমুদ্রের মধ্যে, পাহাড়ের মধ্যে আপনি আক্রমণ করেন, আঘাত করেন।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, আমার পয়গম্বর, আপনার হাতের মধ্যে যে লাঠিটা রয়েছে, এই লাঠি দিয়ে আপনি সমুদ্রের মধ্যে, বাহারের মধ্যে আপনি আক্রমণ করেন, আঘাত করেন।
ফাআউহাইনা ইলা মূসা আনিদরিব বিআসাকাল বাহর, আপনি সমুদ্রের মধ্যে আপনার হাতে থাকা লাঠি দিয়ে বাড়ি মারেন, আঘাত করেন।
বাহর, আপনি সমুদ্রের মধ্যে আপনার হাতে থাকা লাঠি দিয়ে বাড়ি মারেন, আঘাত করেন।
হযরতে মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম।
মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযীম।
বাড়ি মারার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে মুসা আলাইহিস সালামের জন্য বিশাল বড় বড় 12টি রাস্তা তৈরি করে দেয়।
বাড়ি মারার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে মুসা আলাইহিস সালামের জন্য বিশাল বড় বড় 12টি রাস্তা তৈরি করে দেয়।
সমুদ্রের মধ্যে আঘাত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদের জন্য 12টি রাস্তা তৈরি করে দেন।
সমুদ্রের মধ্যে আঘাত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদের জন্য 12টি রাস্তা তৈরি করে দেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরো বলছেন, ওয়া আজলাফনা সাম্মাল আখরিন ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন।
কারীমের মধ্যে আরো বলছেন, ওয়া আজলাফনা সাম্মাল আখিরিন ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন।
হযরতে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলরা যখন ওই সমুদ্রের বড় বড় রাস্তা দিয়ে রাস্তা পার হওয়া শুরু হইল, তারা যখন একটা নিরাপদ দূরত্বে পৌঁছে যায়, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর।
মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলরা যখন ওই সমুদ্রের বড় বড় রাস্তা দিয়ে রাস্তা পার হওয়া শুরু হইল, তারা যখন একটা নিরাপদ পৌঁছে যায়, ওয়াজাওয়াজনা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, পয়গম্বর মূসা যখন বনি ইসরাইলদেরকে সাথে করে সমুদ্র পার হওয়া শুরু হয়, মধ্য সমুদ্রের মধ্যে যখন বনি ইসরাইলেরা গেছে, এবার ফেরাউনের বাহিনী সমুদ্রের পারে এসে দেখে বিশাল বড় বড় রাস্তা বানানো, বিশাল বড় বড় হাইওয়ে তৈরি করা। ফেরাউন নিজেও জানতো এই রাস্তা তার জন্য বানানো হয় নাই, এরপরও তার দাম্ভিকতার কারণে, তার অহংকারের কারণে এই রাস্তার মধ্যে তাকে পরিচালিত করে দেয়। আর ফেরাউন তার সশস্ত্র সেনাবাহিনীদেরকে সাথে করে সমুদ্র পার হওয়ার জন্য ওই রাস্তা ব্যবহার করা শুরু করে দেয়। রাস্তা দিয়ে যখন ফেরাউন এবং তার সেনাবাহিনী যাওয়া শুরু করল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের জন্য রাস্তা বানানো হয়েছিল তাদের ব্যবহার শেষ। মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনী বনি ইসরায়েলরা যখন সমুদ্র পার হয়ে অপর প্রান্তে চলে যায়, এখন ফেরাউন এবং তার সশস্ত্র বাহিনী কেবলমাত্র মধ্য সমুদ্রের মধ্যে উপস্থিত হয়। বনি ইসরায়েল সমুদ্র পার হয়ে গেছে, আর ফেরাউন যখন শুধুমাত্র মধ্য সমুদ্রের মধ্যে আছে, এখনো পার হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন পানির প্রতি নোটিশ করে দিলেন, পানি কোন আগের মতো হয়ে যাও। হুকুম দেওয়ার সাথে সাথে বিশাল বড় বড় পাহাড় সাদৃশ্য বরফের দলাগুলোকে একত্রিত হয়ে ফেরাউনের বাহিনীর উপরে পড়ে যায়, আর সমস্ত ফেরাউনের সশস্ত্র বাহিনীগুলো একেবারে নিঃশেষ হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাক, ফেরাউনকে যখন পানি আঘাত করে সমুদ্রের নিচে নিয়ে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে একেবারে মারেন নাই, একেবারে ধ্বংস করেন নাই। পানির নিচ থেকে, তলদেশ থেকে জিবরিল আমিন তার ঘাটটা ধরে পানির উপরে উঠিয়ে নিয়ে আসছে। উঠিয়ে আনবার পরে ফেরাউন এখন দেখতেছে আমার আজকে আর কোনো উপায় নাই, আজকে আমি আর বাঁচতে পারবো না, আমার আর কোনো উপায় নাই, নিশ্চিত আজকে আমার ধ্বংস সাধন হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ফেরাউন যখন তার এই অবস্থা নিজের চোখে দেখতে পাচ্ছে, এমন মুহূর্তে ফেরাউন জোরে জোরে বলা শুরু করলো, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন যখন দেখলো আজকে আমার আর কোনো উপায় নাই, আজকে আমার মৃত্যু হবেই হবে, এই মৃত্যু থেকে কেউ আমাকে বাঁচাইতে পারবে না, আজকে আমার সব কিছু ধ্বংস হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার ফেরাউন জোরে জোরে বলা শুরু করলো, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, যিনি তামাম কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী বানু ইসরাঈল, এবং বনি ইসরাঈলের মানুষেরা যার উপরে ঈমান এনেছে, যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে, আমিও ওই আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং আমি মুসলমানদের মধ্যে একজন। অর্থাৎ আমি আল্লাহর উপর ঈমান আনলাম, বনি ইসরাঈলরা যে আল্লাহর উপর ঈমান এনেছে সেই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমি ঈমান আনলাম। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে উদ্দেশ্য করে বলেন, আল আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুমি ঈমান আনতেছো, অথচ তোমার কাছে আমার পয়গম্বর মূসা অগণিত বার দাওয়াত দিয়ে গিয়েছে, অসংখ্যবার তোমার কাছে দাওয়াত পৌঁছাইছে, কিন্তু তুমি দাওয়াত প্রত্যাখ্যান করেছো। শুধু তাই নয়, বনি ইসরায়েলদের উপরে তুমি অত্যাচার করেছো, নির্যাতন নিপীড়ন করেছো। এখন তোমার কোনো ঈমান, তোমার কোনো কালেমা পড়াকে আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করব না। মুসলমান ভাইরা রে আমার, ফিরাউন যখন দেখছে আমার মৃত্যু সুনিশ্চিত, এমন মুহূর্তে কালেমা পড়েছে। আল্লাহ তাআলা বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তোমার কাছে অনেক দাওয়াত দেওয়া হয়েছে, তুমি দাওয়াত গ্রহণ করো নাই, আজকে তোমার এই কালেমা, তোমার এই ঈমানকে গ্রহণ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি তোমাকে আজকে মারবো, কিন্তু তোমার দেহকে আমি আল্লাহ তাআলা রক্ষণ করব। তোমার দেহকে পৃথিবীর কোনো পানি পচাবে না, কোনো মাটি তোমার দেহকে খেয়ে ফেলবে না, কোনো মশা মাছি তোমার দেহের উপরে আক্রমণ করবে না। সমস্ত মাখলুকাতদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দেহকে খেয়ে ফেলা, পচিয়ে ফেলাকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিলাম। আমি আল্লাহ তাআলা তোমার দেহটাকে হেফাজত করব, তোমার জিসিমটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করব। কেন আমি তোমার দেহটাকে রক্ষা করব জানোনি? ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আমার অনেক বান্দারা আছে যারা আমার নিদর্শন থেকে বহু দূরে, আমার গুণাবলী থেকে বহু দূরে সরে আছে, আমার নিদর্শন থেকে তারা বহু দূরে সরে আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দেহটাকে তাদের জন্য শিক্ষা স্বরূপ রেখে দিলাম, যাতে করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষেরাই তোমাকে দেখে যেন তারা শিক্ষা গ্রহণ করতে পারে।
তোমার দেহটাকে আমি এজন্য রক্ষা করলাম যাতে করে পৃথিবীতে নব্য ফেরাউনরা যারা আসবে তোমার দেহ থেকে তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে। ফেরাউন নিজেকে নিজে খোদা দাবি করেছিল, সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমার উপরে আর কেউ নাই, আমি সবার থেকে বড় খোদা। অথচ সেই ফেরাউনের পতন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তার দেহ দেখার পর মানুষে ঘৃণা করে। পৃথিবীর কোন মানুষ ফেরাউন নাম তার সন্তানকে রাখে নাই, এত পরিমাণ ঘৃণা করে। কিন্তু পৃথিবীতে নব্য ফেরাউন যারা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য এই ফেরাউনের লাশকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম আজকে 9 তারিখ, আগামীকাল যে মুহররমের 10 তারিখ, এই মুহররমের 10 তারিখ শুধুমাত্র কারবালার ঘটনাকে কেন্দ্র করে নয়, এই মুহররমের 10 তারিখ অনেক বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে। পৃথিবীতে অসংখ্য নবীর উপরে এই মুহররমের 10 তারিখ অনেক ঘটনা সংঘটিত হয়েছে। এই জন্য এই মুহররমের 10 তারিখ আশুরার দিনের অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এই জন্য আগামীকাল দুইটা আমল আমরা করব। এক নম্বর আমরা সিয়াম পালন করব, দুই নম্বর আমরা আমাদের পরিবারের সদস্যদের পিছনে ভালো ভালো খাবারের ব্যবস্থা করব, মেহমানদারির ব্যবস্থা করব। যদি এই দুইটা আমল করতে পারি, রোজা রাখবার কারণে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আর ভালো খাবারের ব্যবস্থা করার কারণে আল্লাহ তাআলা আপনার আমার উপরে রিজিকের দরজাকে প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। কিন্তু